নবী আমার বলে, সাহাবীরা, আমি জীবনে যত ওয়াজ করছি বাজান, আমি তোমাদেরকে আজ ওয়াজ দেখাবার চাই। এই কথা যখন রাসূল বলছে, সাহাবীরা আরো আকর্ষণ হয়ে গেছে। নবী আমার কি ওয়াজ দেখাইবে, যে ওয়াজ নবী জীবনে করে নাই। সমস্ত সাহাবীরা তাইকা দেখে নবী আমার করতেছে কি বাজান রে, ওই মেহরাবের মধ্যে থেকে কি জানি একটা থলিয়া বার করতেছে। কি বার করতেছে বাজান? থলিয়া টানিয়া টানিয়া বার করতেছে। থলিয়ার নাম হলো ব্যাগ। কি থলিয়া মানে কি ব্যাগ? রাসূল করতেছে কি বাজান, ওই ব্যাগটা টানিয়া টানিয়া ব্যাগটা বার করতেছে। যখন ব্যাগ বার করতেছে, সমস্ত সাহাবীরা নবীর দিকে তাকিয়া তাকিয়া দেখতেছে, নবী কি দেখাইবে কি দেখাইবে। এমন সময় সমস্ত সাহাবীর সামনে নবী আমার করে কি, নবী আমার করে কি, ওই ব্যাগের মধ্যে থেকে টানিয়া টানিয়া জুব্বা বার করতেছে। এমন সময় ওসমান গনি ডাকতে বলে, হুজুর, এই জুব্বা আপনি, এই জুব্বার ওয়াজকে আপনি করবেন, এই জুব্বাইকে আপনি আমাদেরকে দেখাইতে চাইতেছেন। রাসূল বলে, বাবা ওসমান, ও আমার সাহাবীরা, তোমার শোনো শোনো, এই জুব্বা কিন্তু সাধারণ কোনো জুব্বা না, এই জুব্বা কিন্তু সাধারণ কোনো জুব্বা নাই বাবা। এই জুব্বা পরিয়ে আমি মেরাজ করেছি, সুবহানাল্লাহ কন। শুধু তাই নয় রে বাবা, এই জুব্বা পরিয়া আমি হাতিমে কাবার পাশে শুয়েছিলাম রজব মাসে 27 তারিখে রাত্রে। জিবরাইল ফেরেশতা করে কি বাজান রে, আমাকে জাগর করিয়া করে কি জমজমে কুমের পানি দিয়ে উজু করাইয়া দেয়। আমি এই জুব্বা পরে আসলাম বাবা। এই জুব্বা পরা অবস্থায় জিবরাইল ফেরেশতা করে কি আমাকে ঘুম থেকে উঠাইয়া নেয়। ওঠানোর পর বাবা রে জমজমের কূপের পানি দিয়ে উজু করাইয়া দেয় বাজান। উজু করাইয়া দেওয়ার পর এই জুব্বা গা দিয়ে বাবা বাইতুল মুকাদ্দাসে দুরাকাত নামাজের ইমামতি করছে বাজান রে। এই জুব্বা কোনো সাধারণ কোনো জুব্বা না, এই জুব্বা দিয়া বাজান রে, ও আমার সাহাবীরা তোমরা শোনো শোনো, এই জুব্বা গা দিয়ে আমি বাইতুল মামুরে ফেরেশতাদের জন্য 2 রাকাত নামাজের ইমামতি করছি। নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, ঘরে ঘরে জালো,
কোরআন হাদিস যেখানে, আল কোরআনের আলো, কোরআন হাদিস নাই যেখানে, টিভি আছে যেখানে।
নাই সেখানে, আমরা যাই সেখানে।
এ বাবা ঠিক না, এই টিভি তো কাল খালো, প্রত্যেকটা হোটেলে হোটেলে টিভি দিয়ে থসে জনগণ আকর্ষণ করার জন্য, ঠিক কিনা? টিভি যতক্ষণ থাকে অনেক মুরব্বী আছে চাপা দেবাই গেছে, হ্যাঁ ওই চা এক কাপ লিসে আধা ঘন্টা বসে আছে হা করে টিভি দেখিচ্ছে। এখন দোকানদার করছে কে রে, আধা ঘন্টা হয়ে গেল চা খা ফুরাই না কে?
লাস্টে দোকানদার বিরক্ত হয়ে গেছে, বলছে সত্য তুই ভাই, আমার আরো কাস্টমার আসা লাগবে তো। ওই এক কাপ চা ওসিলে করে বসে আছে আধা ঘন্টা হলে, চা খায় কিবা না খায় টিভি দেখতেছে। এরকম আছে না প্লেয়ার, এরকম আছে না বাজান? অথচ ওই লোক দেখেন এখন কোরআনের প্যান্ডেলে যাবার লয়, যাবি ওয়াজের প্যান্ডেলে যাবার লয়, অথচ চা স্টলে বসে তেল তালা গোয়েন্দারি করবি আর কি করবি, মানুষের সকল করে গেবত করবি, ঠিক কিনা? আল্লাহ মাফ করুক, আল্লাহুম্মা আমিন। নবী বলে সাহাবীরা, এই জুব্বা সাধারণ কোন জুব্বা নাই বাজান। এমন সময় ওসমান গনি সমস্ত সাহাবীর মধ্যে থেকে বলতেছে, রাসূলুল্লাহ, এই জুব্বা দেখে আপনি কি বুঝাইতে চাইতেছেন? রাসূল বলে, বাবা আরে সাহাবীরা রে, আমি তোমাদের মাঝে আর বেশি দিন থাকবো না, আমি অল্প দিনের মধ্যে তোমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাব। এ বাবা সাহাবীরা, এই জুব্বা আমি তোমাদের মধ্যে কাউরে না কাউরে দান করে দিয়ে চলে যাব। বলেন তো জুব্বা কাক দিবি? এই জুব্বা কাক দিবি? ওয়াইস কোন জুব্বা দিবি নাকি? ওর সাহাবীরা বসে আছে, এর মধ্যে ওয়াইস কোন আছে নাকি? তাহলে ওয়াইস কোন নাম কেন আসছে? বাবারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে তিনটা জুব্বা দান করছে। কয়টা জুব্বা? তিনটা জুব্বা দান করছে বাজান। কিন্তু আমরা অনেকে ওয়াজ জানি আল্লাহ রাসূল একটা জুব্বা দান করছে, যে জুব্বাটা ওয়াইস করনি পাগলকে দিয়েছে, ঠিক কি না? এই ওয়াজ আমরাই শুধু জানি। আর দুটা জুব্বা আরো দুইজনকে আল্লাহ রাসূল দান করেছে, সেই জুব্বা দানের ওয়াজ কিন্তু আমরা অনেকেই জানি না, ঠিক কি না? এ বাজান, সে ওয়াজ আমি তো শুরু করেছি বাজান। এমন সময় রাসূল বলে, বাবা রে, আমি তোমাদের মাঝে আর বেশি দিন থাকবো না। আল্লাহ কি বলতেছে? আমি তোমাদের মাঝে আর বেশি দিন থাকবো না বাবা, এই জুব্বাটা আমি কাউরে না কাউরে তোমাদের মধ্যে দিয়ে যাবো। সুবহানাল্লাহ কন। আল্লাহর পরে যদি এই দুনিয়াতে কোনো যদি বন্ধু থাকে, সেই বন্ধুর নাম হলো আবু বকর। সমস্ত সাহাবীরা বললেন, রাসূলুল্লাহ, আপনি যখন বললেন আল্লাহর পরে যদি দুনিয়াতে কোনো বন্ধু থাকে আমার, সেই বন্ধুর নাম হল আবু বকর সিদ্দিক। এ রাসূলুল্লাহ, আবু বকর সিদ্দিক কেমন আপনার বন্ধু হলো জানতে চাই, সে কথা আপনি একটু আমাদেরকে বলে দেয়। আল্লাহর নবী বলে, ও সাহাবীরা, আমি অনেক দিন আগে আবু বকরকে বললাম, আবু বকর বাবা, আমি তোমাকে নিয়ে এই মক্কা ভূমি ছাড়িয়া মদিনায় হিজরত করব। এই কথা আমি আবু বকরকে বললাম। বাজান সাহাবীরা, তোমার শোনো শোনো, আমি কয়েক মাস পর করলাম কি, এই মক্কা থেকে মদিনায় হিজরত করব বাজান। আমি করলাম কি, আবু বকরের ঘরে দরজায় যাইয়া যখন একবার লক যখন করে শব্দ যখন করেছি, তাইকে দেখে আবু বকর দরজা খুলে দিয়ে সালাম দেয়। নবী বলে, আবু বকর, একবার সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি কেন দরজা খুললা বাবা? এমন সময় বাজান রে, আবু বকর বলে, হুজুর গো, আপনি যেদিন অনেক দিন কয়েক মাস আগে আপনি আমারে বলছিলেন, আবু বকর আল্লাহ আমার হুকুম দিয়েছে, আমি তোমাকে নিয়ে হিজরত করব মদিনায়। এই জন্যে হুজুর আপনি যেদিন থেকে আমাকে বলছেন সেদিন থেকে আমি আবু বকর রাতে ঘুম পারি না। সুবহানাল্লাহ বলেন না? কি নবীর ভালোবাসা! আর আমরা কেমন নবীকে ভালোবাসি বাবা রে। আমি টানা কিন্তু ওয়াজ করতেছি, কেননা সময় কম, বোঝেননি। প্রধান বক্তা হলো ওয়াজ করে মজা পাওয়া যায়, কি ধান দিয়ে ওয়াজ করা যায়, ঠিক কিনা? এখন দ্বিতীয় বক্তা হবেন যখন বাজান, যখন কি হিসাব করে ওয়াজ করা লাগবে, লাগবে বাবা, কথা বোঝেননি? সময়ের মধ্যে পার করা লাগবে। আমার বড় ভাই আপনাদের মাঝে এসে ওয়াজ করবে। আপনার গত বছর আমার ওয়াজ শোনেননি ওয়াজ, আমি কালীপাড়াও কিন্তু ওয়াজ করছি, নিমের পাড়াও কিন্তু ওয়াজ করছি, অনেকে আপনারা আমার ওয়াজ শোনেন, ঠিক কিনা? কিন্তু যেই বক্তা প্রধান বক্তা নিয়ে যাচ্ছে বাবা, এই বক্তার ওয়াজ আপনারা অনেকে শোনেন নাই। বাবা করছে কি, ওই আবু বকরের কথা ওয়াজ করতেছে বাজান। রাসূল কি বলছিল? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আবু বকর আপনার কেমনে প্রিয় বন্ধু হলো জানতে চাই। নবী আমার বলে, ও সাহাবী তোমার তাহলে শোনো, আমি যখন রাতের বেলা যখন আবু বকরকে ডাক দিলাম, আবু বকর চলো চলো, আল্লাহর হুকুম পালন করতে হবে, মক্কাতে আর থাকা যাবে না। আবু বকর যখন দরজা খুলে আমাকে সালাম দেয়, আমি করলাম কি, আবু বকরের কপালে চুমে খায় বললাম, আবু বকর, ও আবু বকর তুমি শোনো শোনো, এই দুনিয়াতে যত আমার বন্ধু আছে সবার চাইতে তুমি আমার হলো দামি বন্ধু। বলে, ও সাহাবীরা, শোনো, আবু বকর শুধু কেমনে বন্ধু হয়ে জানতে চাও তাহলে তোমার শোনো শোনো। সেখান থেকে আবু বকরকে নিয়ে আমি করলাম কি, গাড়ি ছুড়ে চলে গেলাম। সুবহানাল্লাহ। যারা হজ করতে গিয়েছেন বাজান, তারাই দেখছেন গাড়ি সুর। ওই গাড়ি সুরের মধ্যে আবু বকরকে নিয়ে রাসূল করে কি আত্মগোপন করে, কি করে আল্লাহর হুকুমে করে কি, আবু বকর ওই গাড়ি সুরের মধ্যে নবীকে নিয়ে আত্মগোপন করে। এমন সময় নবী আমার বলতেছে, আবু বকর মক্কা থেকে হেঁটে আসলাম রে বাবা, আমার শরীর একটু ক্লান্ত লাগতেছে, আমি একটু শুতে চাই, এখানে একটু বিশ্রাম নিতে চাই, তোমার পাটা একটু বিছাইয়া দাও। আবু বকর করে কি বাজান, ডান পাটা যখন বিছাইয়া দেয়, নবী আমার করে কি, ডান পায়ে উরাতকে বালিশ বানাইয়া নবী আমার আবু বকরে উরাতের উপর মাথা দিয়ে রাসূল করেছে কি, ওই গাড়ি ছুরি গর্তের মধ্যে ঘুমায়া গেছে।
এমন আবু বকর তাইকে দেখে নবীর কপাল বেয়ে ঘাম পড়তেছে, ঘাম পড়তেছে। আমাদের ঘাম কি দুর্গন্ধ হয় না? হয় না বাজান? আমাদের গা ঘেমে গেলে দুর্গন্ধ হয়, আর আসলে ঘাম ঘেমে গেলে, আসলে যখন ঘাম যখন ঘেমে ঘেমে যখন পড়তো, সমস্ত সাহাবীরা শিশি ভরে রাখতো। সুবহানাল্লাহ। কেমন রাসূলের ঘাম যখন আতর হিসাবে যখন ব্যবহার করবেন, ওই আতরের গন্ধ ওই আশেপাশে এলাকায় ছড়িয়ে যাইত। সুবহানাল্লাহ। কন আবু বকর করে কি বাজান, নবী আমার আবু বকর এর উপর মাথা দিয়ে শুয়ে আছে, আমার রাসূল করতেছে বাজান। আমার আবু বকর দেখতেছে নবীর মাথা ঘেমে যখন ঘাম পড়তেছে, নবীর ঘাম হীরের টুকরার মতো টুপ টুপ করতেছে। আবু বকর এখন মনে মনে বলতেছে, ওই ঘামটা একটু ভরে আমার গায়ে মাখাই, কি করি? রাসূলের কপালে ঘামটা হাতে ভরিয়া আমার গায়ে একটু মাখাইলি তাহলে আমার জীবন তো আরো ধন্য হয়ে যাবে। এমন সময় বানানো আবু বকর করে কি, নবীর কপালে যখন ঘাম নেওয়ার জন্য যখন হাত যখন ঠেকাইয়া দেয়, এমন একটা আলো প্রকাশিত হয়, ওই হীরা গুয়ায় ওই গাড়ির সুরের গর্ত আলোকিত হয়ে যায়। চার সূর্য গ্রহ তারাম তারে নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরনী। সবাই বলি নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি। সে নামে সুর ধরিয়া পাখি যায় গান গড়িয়া, সে নামে সুর ধরিয়া পাখি যায় গান গড়িয়া, সে নামে মুসলিম হলো মাওলা আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবীর নাম জপে যেজন সেই তো দোজাহানের ধ্বনি। কান মারহাবা। যখন আলো বের হয়ে গেল, এমন আবু বকর তাইকা দেখে করেছে কি, ওই গারেসের গর্তের মধ্যে একটা ছিদ্র দেখা যায়। আবু বকর এখন চিন্তা করতেছে, ওই ছিদ্র দিয়া যদি, ওই ফাঁকা দিয়া যদি কোনো পোকা মাকড় গর্তের মধ্যে ঢুকাইয়া যদি রাসূলকে কামড় দেয়, ওই গর্তের মধ্যে কয়জন আছে বলেন তো? ওই গর্তের মধ্যে দুইজন আছে, কিন্তু রাসূল আবু বকর ঠিক কিনা? আবু বকর নিজে চিন্তা না করাইয়া রাসূলের চিন্তা করতেছে যে আমি যদি ওই পোকা মাকড় যদি এই গর্তের মধ্যে ঢুকিয়া পড়ে, রাসূলকে যদি কামড় দেয়, আমার রাসূল ঘুম ভেঙ্গে জেগে যাবে, ঠিক কি না? আবু বকর করে কি বাজান, তার বাম পাটা ওই ছিদ্রের মুখে যখন লাগাইয়া দেয়, তখন এমন সময় আল্লাহ বলে, সাপ রে, ও সাপ পাহাড়ে জঙ্গলে বেড়াইতেছে। আল্লাহ বলে, সাপ তুই এখানে কেন বেড়াইতেছে? যারে যা গাড়ি সরে চলে যা রে। আবু বকর পা দিয়ে রাখছে গর্তের মুখে, ওই ছিদ্রের মুখে আবু বকর পা দিয়ে রাখছে। যা সাপ যা, আবু বকর পায়ে তুই কামড় দে। ওই সাপ করে কি বাজান, আল্লাহর হুকুমে করে কি, ওই গাড়ি ছিঁড়ে গর্তের মুখে আসিয়া যেখানে আবু বকরের পা দেওয়া আছে বাজান, সেখানে ওই সাপটা করে কি, আবু বকরের পায়ে যখন কামড় মারে, যখন বিষাক্ত সাপ কামড় মারছে বাজান, ওই বিষের চোটে আবু বকরের কপাল ঘামিয়ে যাইতেছে বাজান, টোটাল গালিল হয়ে গেছে। তখন আবু বকর মনে মনে বলতেছে, কে রে কে গর্তের ওই মুহূর্তে কামড় মারলি রে, আমার জীবন থাকতে নবীকে কষ্ট দিতে দিব না। এই জন্যই তো আল্লাহ বলছে, ওয়াতিউল্লাহ রাসূলা লাআল্লাকুম তুরহামুন, যারা আমাকে মানবে, আমার বন্ধুকে মানবে, লাআল্লাকুম তুরহামুন, তাদের প্রতি আমি আল্লাহ রহম নাজিল করব। বাবা আল্লাহ কোরআনের মধ্যে আরেক তিন পাড়ায় আর তিন পাড়াতে এক জায়গায় বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কিছু যে কন না, ওজা আছেন কি আপনারা বারে? তাহা মনে হচ্ছে ওজা লবল ওজা আছেন মনে হয়, কিন্তু ওজার মাসের পর ওয়াজ হচ্ছে তো, ওজার মাসের পর লবল ওজা সরা কওয়া লাগে না, কোন দিনে বেলা না থাকে রাতে আসেন মনে হয়। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো,
ঘর ছাড়া জায়গা নেই নাকি আর? ঘর ছাড়া জায়গা আছে, সে জায়গার নাম কবেন? আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো।
সংসদে জালো। আসল জায়গা থুয়ে আসে আমরা খালি ঘুরতেছি বাড়ি, যেখানে কোরআন জ্বলতে হবে, ঠিক কিনা বাজান? নবী করছে বাজা আবু বকর, আবু বকর বলতেছে, এ কে কাকে জানে কামড় মারলি, শোন শোন, আমার জীবন থাকতে আমি তো গর্তের মধ্যে ঢুকতে দিব না।
ওই সাপ বলতেছে, আল্লাহ আমি একবার কামড় মারলাম, আবু বকর তো পা টান দেয় না, পা টান দেয় না। আল্লাহ বলে, সাপ তুই আবার কামড় মার। আবু বকর সাক্ষী দিয়েছিল বাবা, কিতাবের মধ্যে বর্ণনায় আছে বাজান, কিতাবের মধ্যে কিতাবের লেখক লেখে একবার নয় দুইবার নয়, পাঁচ পাঁচবার কামড় মারে। কামড়ে বিষের চোটে আবু বকরের গোটাল গা নীল রঙে রং ধারণ করেছে বাজান, গোটাল গা নীল হয়ে গেছে বিষের চোটে। আবু বকর করে কি সতর্কমূলক, সে কাঁদতে চাইতেছে না, তারপরে চোখের পানি বেয়ে বেয়ে গাল বেয়ে বেয়ে নবীর কপাল মোবারকে পইরা যায়। নবীর কপালে যখন পানি পড়ে যায়, নবী আমার জায়গা দেখে আবু বকর কাঁদতেছে, আবু বকর কাঁদতেছে। আমার নবী ডাক দিল, আবু বকর বাবা, আবু বকর তুমি কেন কান্দো, তুমি কান্দো? তোমার কি বইয়ের কথা মনে হচ্ছে বাবা, বাবা তোমার কি মেয়েদের কথা মনে হচ্ছে বাবা, এই জন্যে তুমি কি কাঁদতেছো? বাড়ির কথা কেমন হচ্ছে বাবা, ওই বাড়ির কথা মনে করে তুমি হয়তো কাঁদতেছো। এমন সময় আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, না হুজুর না, বাড়ির কথা মনে করে কাঁদতেছে না হুজুর, আমি আপনার এত ভালোবাসা বাসি, আমি আপনার সেটা বুঝাইতে পারবো না হুজুর গো। আমার অন্তরের ডান পাশে হল আল্লাহ, অন্তরের বাম পাশে তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী ডাকলা, আবু বকর, তাহলে তুমি কেন কান্দো আমি জানতে চাই। বলে হুজুর পাতে কি জানে কামড় মারছে, ওই কামড়ের কারণে আমি এই বিষের চোটে এই জন্য কাঁদতেছি। রাসূল করে কি বাজান, আবু বকরের পা টান দেখুন দেয়, টান দেওয়ার সঙ্গে সঙ্গে সাপটা গর্তের মধ্যে ঢুকে যায়। ঢুকে এখন সালাম দিলে, আসসালামু আলাইকুম হাবিবুল্লাহ। নবী আমার সালাম না নিয়ে বলে, কে রে সাপ, আমি তোমার সালাম নিব না, তুমি কেন আমার বন্ধুর পায়ে কামড় মারলা? এই কথা যখন বলেছে বাজান, ওই সাপ বলতেছে, হুজুর ইয়া রাসূলুল্লাহ, আমার বেয়াদবি আপনি আমারে মাফ করে দিবেন। হুজুর গো, আমি ইচ্ছা করে কামড় দেই নাই, কামড় দেই নাই, আল্লাহ হুকুম দিয়েছে, এই জন্যই তাও বকরে পাই আমি কামড় মারছি। নবী আমার বলে, আল্লাহ তুমি তো আমার নিজেই বললা, ও বন্ধু তুমি আবু বকরকে নিয়ে মদিনাতে হিজরত করো। ইয়া রাসূলুল্লাহ, তুমি তো আল্লাহ, তুমি তো বলছা ওই গাড়ি সুরের মধ্যে গর্তের মধ্যে তুমি আত্মগোপন করো আবু বকরকে নিয়ে। এরা আল্লাহ গো, আমি আত্মগোপন তো করলাম, কিন্তু মাবুদ গো, আত্মগোপন করার কারণে আবু বকরকে তুমি কেন আবার সাপ দেয় কামড় মারাইলা? সঙ্গে সঙ্গে আল্লাহ বলে, বন্ধু শোনো গো বন্ধু, শোনো শোনো, আবু বকরকে পরীক্ষা করার জন্য ওই সাপটাই গর্তের মধ্যে নিয়ে গেছি। এ বন্ধু শোনো শোনো রে, আবু বকর আমার পরীক্ষায় পাশ করছে। আবু বকরের প্রতি আমি এত খুশি হলাম বন্ধু রে, তোমার যত উম্মত কিয়ামত পর্যন্ত আসবে দুনিয়াতে, আবু বকর এই গারে সরে সওয়াব যদি এক পাল্লায় দেওয়া হয়, আর কিয়ামত পর্যন্ত যদি তোমার যত কোটি কোটি উম্মত দুনিয়াতে আসবে, তারা যত ইবাদত বন্দি করবে, আরেক পাল্লায় যদি হয়, আবু বকরের এই রাতে এই গারে সুরের ইবাদতের চাইতেও বেশি হবে না। সুবহানাল্লাহ কন। এই জন্যই তো আল্লাহ রাসূল নিজেই বলছে, ও আমার সাহাবীরা, এই দুনিয়া যত বন্ধু আছে সব বন্ধুর চাইতে আমার আবু বকর হলো প্রিয় বন্ধু। সুবহানাল্লাহ কবেন না? বুকে বন্ধু থাকে না? কিছু বন্ধু তো আছে না? ওই মেয়ে দেখতে গেছে বন্দুক নিয়ে, কাক লেগেছে? কে তুই আর কাম পাসনি, বন্দুক নিয়ে কিসের মেয়ে দেখতে গেছু? বাপ নাই মা নাই কেউ নেই, বন্দুক নাই মেয়ে দেখে, সব বন্ধু মেয়ে দেখে আসি, কেঙ্কা লাগে বুঝছেন না? মেয়ে দেখতে গেছে, জায়গায় দেখে মেয়ে তো সেই ফাটাফাটি। ওই একটা তুই করবো বিয়ে, তুই কে বন্ধু করিস, দেখ তো বন্ধু মেয়ে কেঙ্কা চলবি নাকি? বলে থাকবি উই, আর বন্ধু করছে দেখ তো বন্ধু মেয়ে চলবি নাকি কেঙ্কা ওঠে। তো বন্ধু করছে কে রে কি টকটকা সিয়ারা রে, এক এটা টক দেওয়া যায় না, দেওয়া যাবি? ঠিক আছে বন্ধুর সব ঠিক আছে, বন্ধুদের হবার লাগে। মিশে একটা কথা হলো, চলে গেল বন্ধুর কথা শুনে। পরে ওই করছে কি আবার ঘুরে আসে ওই মেয়ের বাপক করছে, আপনি খাই আর কাম পাননি, ওই ছেলেগুলি যাচ্ছেন মেয়ে বিয়ে দেন তালা বলছে কে গাঁজা করে নেশা করে যান, তাহলে কি হবে? বলছে আমাকে বিয়ে দেন, আমি চাকরি করি কোম্পানি। এইগুলো বিয়ে করলে বললে কি করি হানিমুন করতেছে, আমি চাই দেখতেছে। এরকম বন্ধু আছে না? খাইয়া কাম পায় না, বন্ধু সব জায়গা দিয়ে যায়। বাদান বাদান রে, সে আবু বকর মনে মনে বলতেছে, ওয়াজকে মনে আছে নাকি আপনাকে রে? সে আবু বকর মনে মনে বলতেছে, এই জুব্বা বুঝে আমি পাই, এই জুব্বা বুঝে আমি পাই। তার পাশে আরেকজন সাহাবী আছে, তার নাম হলো ওমর ফারুক আজম।